আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা সকালে খালি পেটে পানি খাওয়া নিয়ে দশটি উপকারিতার কথা আলোচনা করব। তো চলুন আলোচনাটি শুরু করা যাক। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস পানি, এই সাধারণ অভ্যেসটি আপনার জীবন বদলে দিতে পারে। আজ আমরা জানব খালি পেটে পানি খাওয়ার আশ্চর্য সব উপকারিতা, বৈজ্ঞানিক ব্যাখ্যা, ইসলামিক দৃষ্টিভঙ্গি এবং কিছু সতর্কতার বিষয়। এক, শরীরকে ভিতর থেকে পরিষ্কার করে। সারারাত ঘুমানোর পরে আমাদের শরীর detox মোডে থাকে। এ সময় এক গ্লাস উষ্ণ পানি পুরো পেটকে পরিষ্কার করে। এটি লিভারকে সক্রিয় করে, কিডনিকে টক্সিন বের করতে সাহায্য করে এবং মলত্যাগকে সহজ করে তোলে। যাদের কোষ্ঠকাঠিন্য বা হজম সমস্যা আছে, এই অভ্যেস তাদের জন্য অত্যন্ত কার্যকর। দুই, metabolism বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে। সকালে পানি খেলে শরীরের বিপাকক্রিয়া চব্বিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। metabolism বাড়লে খাবার দ্রুত হজম হয়, চর্বি জমে না এবং ওজন কমাতে সাহায্য করে। যারা ডায়েট করছেন তাদের জন্য সকালে পানি খাওয়া একটি স্বর্ণ উপায়। তিন, শরীরের তাপমাত্রা ও রক্ত সঞ্চালন নিয়ন্ত্রণ। সকালের পানি শরীরের তাপমাত্রা ব্যালেন্স করে এবং রক্ত প্রবাহকে স্বাভাবিক রাখে। এর ফলে সারাদিন শরীরে সতেজতা থাকে। যাদের লো প্রেশার বা মাথা ঘোরা সমস্যা আছে, তারা খালি পেটে পানি খেয়ে উপকার পাবেন। চার, মস্তিষ্ক ও স্নায়ুর কার্যকারিতা বাড়ায়। মানব মস্তিষ্কের সত্তর শতাংশেরও বেশি পানি। ঘুম থেকে উঠে মস্তিষ্ক পানি শূন্য থাকে। এক গ্লাস পানি মস্তিষ্ককে পুনরুজ্জীবিত করে, মনোযোগ বাড়ায়, ক্লান্তি দূর করে, মুড ভালো রাখে। এই কারণেই সকালের পানি মানসিক স্বাস্থ্যেও বড় ভূমিকা রাখে। পাঁচ, ত্বক সুন্দর করে, গ্লো এনে দেয়। সকালে পানি খাওয়া ত্বকের ভিতর থেকে আর্দ্রতা বাড়ায়। এতে ব্রণ কমে, ত্বকের ডার্কনেস কমে, স্কিন আরও উজ্জ্বল ও টানটান হয়। অনেক স্কিন কেয়ার বিশেষজ্ঞ বলেন, গ্লো আসবে বাইরে থেকে নয়, ভিতর থেকে। সেটাই হলো পানি। ছয়, হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। খালি পেটে পানি খেলে রক্ত পাতলা থাকে, ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। এটি হৃৎপিণ্ডের উপর চাপ কমিয়ে রক্ত সঞ্চালনকে স্বাভাবিক করে। সাত, হজম শক্তি বাড়ায়। পানি পাকস্থলীতে খাবার ভাঙতে সাহায্য করে। সকালে পানি খেলে অ্যাসিডিটি, গ্যাস, বুক জ্বালা এসব সমস্যা অনেকাংশে কমে যায়। যাদের হজমের সমস্যা বেশি, ঘুম থেকে উঠেই উষ্ণ পানি খাওয়ার অভ্যেস করুন। আট, ইসলামিক দৃষ্টিতে সকালবেলার পানি। হাদিসে পানি ধীরে ধীরে তিন চুমুকে খাওয়ার কথা বলা আছে। ইসলামিক পণ্ডিতরা বলেন যে দিনের শুরুটা পানি দিয়ে করা শরীরের জন্য রহমত। সুন্নাত অনুযায়ী বসে পানি খাওয়া সর্বোত্তম। নয়, সতর্কতা। খুব বেশি ঠান্ডা পানি খাবেন না, এতে গ্যাস ও পেটে ব্যথা হতে পারে। একবারে বেশি পানি খাবেন না, ধীরে ধীরে পান করুন। যাদের কিডনির রোগ আছে তারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পানি খাবেন। সকালে পানি খেয়ে সঙ্গে সঙ্গে চা বা কফি খাবেন না, পনেরো থেকে কুড়ি মিনিট বিরতি দিন। দশ, কিভাবে অভ্যেস করবেন? ঘুমানোর আগে বিছানার পাশে পানি রেখে দিন। প্রথম সপ্তাহে এক গ্লাস, পরে দুই গ্লাস পর্যন্ত নিতে পারেন। চাইলে লেবু বা মধু মিশিয়ে নিতে পারেন।
সকালের পানি একটি ছোট্ট অভ্যেস, কিন্তু ফল অসাধারণ। আজ থেকেই শুরু করুন। আপনি যদি স্বাস্থ্য, ইসলামিক ও মোটিভেশনাল ভিডিও পছন্দ করেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।